আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন শাসলিক। খুব সহজ উপায়ে কিভাবে চিকেন শাসলিক তৈরি করা যায় চলুন শিখে নিই। এখানে আমি দুইটি চিকেন ব্রেস্ট ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং সোডা, সেই সাথে দিয়ে দিলাম এক টুকরা লেবুর রস। এখন দিলাম হাফ চা চামচ লবণ। প্রথমে তিনটি উপকরণ দিয়ে চিকেনগুলোকে একটু মেখে নিলাম। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি মরিচ গুঁড়া, অথবা দিয়ে দিতে পারেন পাপরিকা গুঁড়া। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দিলাম ওয়ান ফোর টি স্পুনের মতো গোলমরিচ গুঁড়া। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করারও অনুরোধ রইল। এখন এখানে দিলাম one four teaspoon garlic powder, এটা অপশনাল, না দিলেও চলবে। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ সয়া সস। সব কিছু দিয়ে এখন আমি চিকেনটাকে ভালোভাবে মেখে নিব এবং এটাকে আমি ওভারনাইট মেরিনেট করে রেখেছিলাম। আপনারা চাইলে দুই তিন ঘন্টা বা আপনাদের হাতে যতটুকু সময় থাকে মেরিনেট করে রাখবেন। সব কিছু মেখে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ অলিভ অয়েল। আপনারা যে কোনো রান্নার তেল ইউজ করতে পারবেন। তেলটা শেষে দিলাম যাতে মশলাটা ভালোভাবে কুট হয় সেজন্য। এখন আমি ঢেকে ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। এখানে শাসলিক গাঁথার জন্য আমি কিছু স্টিক পানিতে ভিজিয়ে রাখলাম। এখন আমি সবজিগুলো রেডি করে নিব, সেজন্য এখানে নিয়ে নিয়েছি পাপরিকা। এখন আমি পাপরিকাগুলো কেটে নিব। আমি মিক্স পাপরিকা ব্যবহার করতেছি, আপনাদের কাছে যেরকম পাপরিকা আছে সেটা দিয়েই করে নেবেন। চেষ্টা করবেন কালারফুল সবজি ব্যবহার করতে, তাহলে দেখতে সুন্দর লাগে, খেতেও মজা লাগে। আপনারা মাঝে মাঝে এরকম স্বাস্থ্যকর খাবার বাসায় তৈরি করে নিতে পারেন। কেটে নিচ্ছি দুইটি টমেটো। টমেটোর বিচিগুলো ফেলে দিব, তারপর টুকরা করে নিব। এখন আমি এখানে লাল পেঁয়াজ আর সাদা পেঁয়াজ নিয়েছি, এগুলোকেও কেটে নিব।
পেঁয়াজগুলো কেটে তারপর কোষগুলো আমি খুলে নিব। ছোট টুকরাগুলো বাদ দিয়ে দিলাম, বড় টুকরাগুলো ব্যবহার করব। এখন আমি চিকেনের সাথে সব সবজি মিশিয়ে নিব। আপনারা চাইলে সবজিটাকে আলাদাভাবেও একটু লবণ আর একটু তেল দিয়ে মেখে নিতে পারেন। সবজিগুলো দেওয়ার পর আর একটু লবণ দিয়ে দিবেন, না হলে কম হয়ে যাবে লবণ। এখন আমি চিকেনের সাথে সব সবজি মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এখন আমি এগুলো গেঁথে নিব কাঠির মধ্যে। গাঁথার সময় চেষ্টা করবেন প্রথমে সবজি দিয়ে শুরু করতে এবং শেষেও সবজি দিতে। আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারেন। এই তো এভাবে আমি সবগুলো চিকেন গেঁথে নিলাম কাঠের মধ্যে। এখন আমি চিকেনগুলো ভাজতে চলে যাব। এখানে একটা গ্রিল প্যান নিয়েছি। এখন আমি এটা বাটার দিয়ে ভেজে নিব। আপনারা এগুলো তেল দিয়েও ভেজে নিতে পারেন। চিকেনগুলো দিয়ে এটা মিডিয়াম হিটে চতুর্পাশ উল্টে পাল্টে ভেজে নিব। প্রথমে এক পিঠ কয়েক মিনিট ভেজে নিয়ে উল্টে দিব। এভাবে চতুর্পাশেই উল্টে উল্টে ভেজে নিতে হবে। এগুলো ভাজতে আমার প্রায় দশ পনেরো মিনিট সময় লেগেছে। এখন আমি চিকেনগুলোর উপরে বাটার ব্রাশ করে দিচ্ছি। বাটার ব্রাশ করলে চিকেনগুলো খেতে জুসি হবে। চিকেন ব্রেস্ট সবসময় ড্রাই থাকে, সেজন্য চেষ্টা করবেন বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে এবং ভাজার সময় তেল অথবা বাটার ব্রাশ করে দিতে, তাহলে চিকেনটা খাওয়ার সময় আর ড্রাই লাগবে না। এগুলো মিডিয়াম হিটে আমি ভেজে নিয়েছি। প্রথম বেশ ভাজা হয়ে গেছে। পরের চিকেনগুলো আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি।
আপনারা চাইলে এগুলি ওভেনেও করে নিতে পারবেন। আপনারা এভাবে কাঠিতে গেঁথে তৈরি করে তারপরেও ফ্রিজে রেখে দিতে পারেন। খাওয়ার সময় শুধু ভেজে নিলেই হবে। তৈরি হয়ে গেল খুবই মজার চিকেন শাসলিক। আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।